হ্যালো বন্ধুরা, যাচ্ছি এটিএম বুথ থেকে টাকা তুলব। তো কার্ড আমি প্রবেশ করাচ্ছি মেশিনে। প্রবেশ করানো হলো, অনুগ্রহ করে অপেক্ষা করতে বলছে। তো এখন আমার পিন নম্বরটি দেওয়ার জন্য বলছে। প্রত্যেক কার্ডেরই ডেবিট কার্ডে পিন নম্বর দেওয়া থাকে। তো আমার 4 সংখ্যার আমি ডেবিট কার্ডের নম্বরটা দিয়ে দিলাম। তো পরবর্তীতে ক্লিক করব, চাপ দিব। এখানে অনেকগুলো দেখাচ্ছে। তো আমি আমার অ্যাকাউন্টে হচ্ছে সেভিংকে আমি চাপ দিলাম, টাকা উত্তোলন করব সেখানে চাপ দিলাম। তো টাকার পরিমাণ কত সেটা দেখাচ্ছি। তো যেহেতু আমি আমার প্রিন্ট এখন দিয়ে দিব, পিন নম্বর। তারপরে পরবর্তীতে ক্লিক করব। এখানে অনেকগুলো অপশন আছে। আমার যেহেতু সেভিং অ্যাকাউন্ট, সেভিংয়ে ক্লিক করব, টাকা উত্তোলনে ক্লিক করব। টাকার পরিমাণ কত, আমি 1000 টাকা তুলবো, যেহেতু আমি 1000 ক্লিক করব। আমি 1000 টাকা উত্তোলন করব। তো আমি 1000 টাকা লিখছি। তো 1000 সঠিকে ক্লিক করব। অপেক্ষা করার জন্য বলছে। আমি ট্রানজ্যাকশন করার জন্য কি স্লিপ নেব কি না, তো আমার স্লিপ নেওয়ার দরকার নাই, যেহেতু আমার মোবাইলে SMS আসে। তো আমি নোয়েট ক্লিক করলাম। কার্ডটি নেওয়ার জন্য বলছে। তো আমার কার্ড আমি বের করে নিলাম এটিএম বুথ থেকে। তো আমার টাকা প্রসেসিং চলছে, গণনা চলছে।